কালবৈশাখীর ঘূর্ণিঝড়ে তছনছ গোটা দক্ষিণ কাটিগড়া, ব্যাপক ক্ষয়ক্ষতি। কালবৈশাখীর ঘূর্ণিঝড়ে দক্ষিণ কাটিগড়ার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গভীর রাতে প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ করে ফেলে দক্ষিণ কাটিগড়ার বেশ কয়েকটি এলাকা। জানা গেছে, নিজ কাটিগড়া, ময়নারপাড়, লামার গ্রাম, সিদ্ধেশ্বর ইত্যাদি এলাকা জুড়ে প্রায় এক ঘন্টা ব্যাপী তীব্র বেগে ঝড়ের তাণ্ডব নৃত্য চলতে থাকে। সেই সঙ্গে মেঘের কাঁপন ধরা গর্জনে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামাঞ্চলের জনমনে। প্রবল বেগে তুফানের তাণ্ডবে দক্ষিণ কাটিগড়া বেশ কয়েকটি গ্রামের অসংখ্য গাছপালা ভূপতিত হয়েছে। ভুক্তভোগী গ্রামবাসীরা জানান, রবিবার রাতের ঘূর্ণিঝড়ে অনেকের বাড়ির চালের টিন উড়ে গেছে, কিছু সংখ্যক লোকের ঘর ধসে পড়েছে। এছাড়াও গাছ পড়ে অনেকের ঘরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ছোট ছোট বাহন একেবারে দুমড়ে মুচড়ে গেছে। বিশেষ করে দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী লোকের এই বিধ্বংসী ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনুরূপভাবে পশ্চিম কাটিগড়ার বিভিন্ন এলাকাও প্রচন্ড জোরে ব্যাপক হারে গাছপালা ভাঙার খবর পাওয়া গেছে। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট।